হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা জাস্ট দেখো যেটা কি ভাজা হচ্ছে। যাই হোক, কেউ বলতে পারবে কিনা জানি না, যাই হোক আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে লিট্টি। অনেকে জানো লিট্টি একটা হচ্ছে কয়লার আগুনে সেঁকা হয়, এটা হচ্ছে ফ্রাই লিট্টি। যাই হোক, তো এই যে কাজের ওখানে গেছিলাম, আজকে খেলাম মাটন। এ দেখো লিট্টি আমি আগে খেয়েছি, বাট এটার টেস্টটাই আলাদা। এটা কি করে বানায়, ছাতু ফাতু দিয়ে, ছাতুর মশলা দিয়ে বানানো হয়। যাই হোক, তারপরে এই যে খেয়ে নিলাম। দেখো লিট্টিটা খেতে খুবই ভালো লাগছিল, প্রথমবার খেলাম। আমি আগে খেয়েছি, বাট সেটার টেস্ট অন্য, এটার টেস্ট অন্য। তো <clears throat> কারা কারা লিট্টি খেয়েছো বা কারা কারা লিট্টি খাও, এটা হচ্ছে বিহারি ডিশ, মানে বিহারি খাবার। তো যাই হোক, খেতে খুব ভালো লাগছিল চিকেন দিয়ে। তো যাই হোক, এই দেখো সন্ধ্যাবেলা আমার এতটাই শরীর খারাপ ছিল আজকে যে আমি চোখ খুলতে পারছি না, মানে ঘুম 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 অবস্থায় হেঁটে যাচ্ছি। বিকেলের কাজে একদম ইচ্ছা করছিল না যেতে, বাধ্য যেতে হবে। যাই হোক, তো আজকে কাজের বাড়িতে গিয়ে আজকে কিছু কাজের ভিডিও করলাম, এই এক জাস্ট রান্নাটা, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ দিদি ভাইরা দাদা ভাইরা আমাকে একটু কমেন্ট করো, কারণ তোমাদের এই একটা কমেন্ট আমাদের কাছে অনেকটা অনেকটা উৎসাহ দেয় ভিডিও করার। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাই পরিবারের কাছে থাকো। যাই হোক, আমি কী করছি সেটাই তুলে ধরলাম তোমাদের কাছে। এই দেখো, তেলে প্রথমে জিরে দিয়ে দিলাম, তারপরে জিরে দেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজটা ঘষে নিয়েছিলাম সেটা। তো আজকে এই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে একটা একটা মানুষকে তুলে ধরেছি, যার মানুষের সেই মানুষটার জীবনযাত্রাটা আমার থেকেও কষ্টকর, আমার থেকেও কষ্ট করে সে দিন চালায়, তাই তার ভিডিওটা আমি তুলে ধরেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখবে তারাই জানতে পারবে যে কী ঘটনাটা, কি আমি তুলে ধরলাম। তো এই যে চলে গেলাম, রান্নার অর্ধেক প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে আমি বিকেলবেলা, সকালে রান্নাটা করে আসি, এবার বিকেলে যাই। তো যাই হোক, এই যে বাসনটাও মেজে নিচ্ছি, কারণ এই বাসন মাজাটার কাজটাও থাকে। বাসনটা মাজা প্রায় হয়ে যাচ্ছে। তো তাই অনেককেই আমি বলি, কোনো কাজই ছোট নয়, যে যার প্রফেশনাল লাইফ, প্রফেশনাল জায়গায় যে যার মতো কাজ করো, কোনো কাজই ছোট নয়, কোনো কাজকে ছোট করে দেখাটাও উচিত নয়। যারা দেখে, অনেকেই আছে এখনও যারা মুখে বলে যে না কোনো কাজ ছোট না, বরঞ্চ করতে দাও লোকের বাড়ির কাজ, তখন মানে করতে পারবে না। তো অনেকেই আছো জানি পছন্দ করো না, তাও কিছু করার নেই, সবার জীবনযাত্রা একরকম যায় না বা সবার জীবন একরকম কাটে না। মানুষ অনেক পরিস্থিতি, সবাই চায়, কে চায় না ভালো জায়গায় কাজ করতে, ভালো কোনো কাজ করতে, কিন্তু পরিস্থিতি না সবার সমান যায় না। তাই অনেকেই অনেক, আমার, আমি যখন প্রথম প্রথম ভিডিও করেছিলাম, আমারই কিছু মানে চেনাশোনা যারা আমাকে ডাইরেক্ট বলেছিল যে তুই এই কাজ করছিস, এত পড়াশুনো করেছিস। তো যাই হোক, আমি এই কথাটা গায়ে লাগাইনি যে না, আমি মনে করি কোনো কাজই ছোটো নয়, তাই তাকে আমি কোনো উত্তর দিইনি, কারণ উত্তর কী দেবো তাকে, তাকে দেওয়ার মতো আমার কোনো উত্তর ছিল না, তাই কোনো উত্তর দিইনি। তো যাই হোক, এই তাই কোনো কাজ ছোটো নয়, সে যে কোনো কাজ হোক। এর থেকে অনেকে আছে যে মানে যেটা যারা আছে বাথরুম পরিষ্কার করে, বা ল্যাট্রিন পরিষ্কার করে, তো কি তারাও কর্মজীবন, কর্ম করে খাচ্ছে, চুরি তো করছে না। তাই কোনো কাজই ছোট নয়। এই এই মানুষের দেখার দৃষ্টিভঙ্গিটা যদি ঠিক হতো না, তাহলে আজকে সবাই হয়তো প্রত্যেকটা কাজ অনেক ভালোবাসে, ভালোবাসা দিয়ে করতো। কারণ অনেকেই আছো কাজ করো, হয়তো কারোর সামনে করতে লজ্জা পায়, কারণ কি না যে দেখছে সে নেগেটিভ ভাবছে। তো এইটা হচ্ছে দেখার দৃষ্টিভঙ্গি। যাই হোক, তো এই যে চলে আসলাম, দেখো যে দিদিভাইকে নিয়ে আমি বলছি, শুধু দেখো এইটা হচ্ছে আমাদের এই নিউ টাউনেই দিদিভাই বসে, রামকৃষ্ণপল্লী যে ক্লাব আছে ক্লাবের অপোজিট সাইডে। তো দিদিভাইয়ের জীবনযাত্রাটা আমি বলি, ওনার হাজব্যান্ড ওনার সাথে থাকে না, এক ছেলে এক মেয়ে। এই সকালবেলা সাইকেল নিয়ে ছটার সময় বেরোয়, মাছ কিনে নিয়ে এসে দেখো এখানে বসে। এখানে বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা অবধি বসে, সাতটা থেকে। তারপরে আছে এই দেখো বিকেলবেলা ঠিক চারটে থেকে সাড়ে চারটে, বেশি হলে পাঁচটা, তার মধ্যে এখানেই চলে আসে রুটি, তরকারি, ডিম কষা, তারপরে হচ্ছে ছাঁট, আরও বিভিন্ন রকম। তো এটাই বলি, মানুষের জীবনযাত্রা এনাকেও করে খেতে হবে। মেয়ে পড়াশুনো করছে, ছেলের বয়স সাত বছর। তো এটাই তুলে ধরলাম। যারা যারা নিউ টাউন এলাকার পাশ থেকে যাও, অবশ্যই দিদির দোকানের খাবার কিনে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি বানায়, আমি নিজে খেয়েছি। তার থেকে মেন কথা কাঠের জালের রান্না এখনকার দিনে খুবই টাফ, কাঠের জালে রুটি ভাজা। তো আমি পুরো ভিডিওটা তুলে ধরলাম, তোমরা প্লিজ একটু দিদির কাছে, দিদিকে তো আর এইভাবে ভিডিও দেখে তো আর কোনো হেল্প হবে না, যদি কখনো কেউ যাও রামকি ঠিক নিউ টাউনে ঢুকতে সামনে, তো দিদির কাছ থেকে কিনে খেয়ে দেখো। রাস্তার পাশে বলে যে সবাই নোংরাভাবে করে খারাপভাবে করে সেটার কিছু নয়। এটাই বলবো যে যে যা যে যে আমার ভিডিওগুলো এই দিদির আশপাশ থেকে দেখছো, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি একবার অন্তত গিয়ে টেস্ট করে দেখো দিদি কেমন রান্না করে। আমি আগেও বলছি, এখনও বলছি, দিদি রামকৃষ্ণপল্লীর পাশে সামনে ক্লাবে থাকে। সবাই ভালো থাকো।